আকাশের যা অবস্থা, আর এই শরতের মেঘ, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর এর মধ্যেই মা দিয়ে দিয়েছে কলাইয়ের বড়ি। কত সুন্দর দিয়েছে না, এত সুন্দর বড়ি আমিও দিতে পারি না, ওই জন্য তো বলেছে মার মেয়ে। আর এই দেখো আমি মাওবাদী সেজে নিয়েছি, কারণ আজ হচ্ছে আমাদের ঘর গোছানো। সমস্ত জিনিস রুম থেকে বের করে নিয়েছি মা আর আমি মিলে। মা অলরেডি ঘর গোছানো স্টার্ট করে দিয়েছে, মাকে দেখে মনে হচ্ছে মাওবাদী। উমা আসছে বলে বাঙালিদের মনে কত আনন্দ, কত তোড়জোড় দেখো। আর এই বালতিটা হঠাৎ করে খুঁজে পেলাম, আমার ছোটোবেলাকার বালতি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বাসনগুলো দেখতে পাচ্ছ না, এগুলো মা আর আমি মিলে কিনেছি, যখন যার যেটা পছন্দ হয়েছে, এগুলো নতুন ঘরে কাজে লাগবে। হঠাৎ করে ছোটোবেলাকার একটা জিনিস খুঁজে পেলাম, চাকা বেলচা। ছোটোবেলাতে রুটি বেলবো বলে অনেক বায়না করেছিলাম, মা কিনে দিয়েছিল। এটা পরিশোনার জন্য তুলে রেখে দেবো, ও যখন আসবে তখন দেবো, ও খুশি হবে দেখে। অলরেডি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।